নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বাদাম দিয়ে লাল শাকের ভাজার রেসিপি। তোমরা অনেকেই হয়তো বাদাম দিয়ে লাল শাকের ভাজা বানাতে জানো, কিন্তু রান্নাতে যারা একেবারেই নতুন তাদের জন্য এই রেসিপিটি শেয়ার করছি। বাদাম দিয়ে লাল শাকের ভাজা বানানোর জন্য প্রথমেই আমি বাদামগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনে কড়াই বসিয়ে দেব এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হলে তেলের মধ্যে বাদামগুলো দিয়ে দেব ভাজার জন্য। ভাজা হয়ে গেলে বাদামগুলোকে একটি পাত্রে তুলে নেব। বাদামগুলো তুলে নেওয়ার পর কড়াইতে যেই তেলটা থেকে যাবে সেই তেলের মধ্যে দিয়ে দেব একটি শুকনো লঙ্কা। লঙ্কাটা ফাটিয়ে তবেই তেলের মধ্যে দেব। শুকনো লঙ্কা দেওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ফুটে উঠলে তেলের মধ্যে দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচিটা লাল হয়ে ভাজা হয়ে গেলে তেলের মধ্যে আগে থেকে কুচিয়ে নেওয়া লাল শাকগুলো দিয়ে দেব। শাকগুলো দেওয়ার পরে শাকের মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন এবং হলুদ গুঁড়ো। নুন এবং হলুদ গুঁড়ো দেওয়ার পরে শাকগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে নেব। শাকগুলোকে নাড়াচাড়া করার সময় শাক থেকে অনেকটা পরিমাণ জল বের হবে, ঘাবড়ানোর কোনো দরকার নেই। এই জলেই শাকগুলো সেদ্ধ হয়ে যাবে। শাক থেকে বেরানো জলটা যখন প্রায় শুকনো হয়ে আসবে এবং শাকগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে শাকগুলোকে আমি ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না শাক থেকে বেরানো জলটা পুরোপুরি শুকনো না হয়ে যায়। শাক থেকে বেরানো জলটা পুরোপুরি শুকনো হয়ে গেলে বুঝতে হবে শাক ভাজা কমপ্লিট। লাল শাকের ভাজাটা কমপ্লিট হয়ে গেলে শাক ভাজাটাকে নামিয়ে নেব। শাক ভাজাটাকে নামিয়ে নেওয়ার পরে শাক ভাজার ওপরে বাদাম ভাজাটা ছড়িয়ে দেব। ব্যাস, আমার বাদাম দিয়ে লাল শাকের ভাজা রেডি। এরপর এটাকে আমি গরম ভাতের সাথে পরিবেশন করব। তোমরাও এইভাবে বাদাম দিয়ে লাল শাকের ভাজা বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করি ভালোই লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।